যেদিন পঞ্চগড় ট্যুর থেকে আমরা ফিরছিলাম ওই দিনই আপনের জন্মদিন ছিল। সারপ্রাইজ দিতে আমার খুব ভালো লাগে, আর পেতে তো সবারই ভালো লাগে। কেকটা খুব সাবধানে আনা হচ্ছিল যাতে আপনি বুঝতে না পারে। যদিও আমরা একসাথেই এসেছি, তো আপনিকে আগে বাসায় পাঠিয়ে দিয়ে আমরা পরে আসছিলাম কেকটা নিয়ে। যেহেতু আমরা ট্যুরে ছিলাম তাই ভাইয়াকেই বলেছিলাম আমাদের পক্ষ থেকে একটা কেক অর্ডার করতে। আর ট্যুরের সব কিছু মোটামুটি ভাইয়াই অ্যারেঞ্জ করে দিয়েছিল, কিন্তু অফিসের জন্য আমাদের সাথে যেতে পারেনি। আগের দিন রাতে যখন পঞ্চগড়ে আমরা বাইরে খেতে গিয়েছিলাম তখন সবাইকে বলে দিয়েছিলাম আমরা কেউ আপনাকে এই দিন উইশ করব না, ভাববে সবাই আমরা ভুলে গেছি। ভাইয়াকেও বলেছিলাম আপনিও উইশ করবেন না, তো আমরা কেউ সেদিন উইশ করিনি। আপনি সত্যিই ভেবেছিল আমরা সবাই ভুলে গেছি, কারোর মনে নাই আজকে আপনার জন্মদিন।
মারও মনে ছিল না।
আল্লাহ, আমাদের কারো মনে নাই।
আমার তো সকাল থেকেই মনে আছে, কিন্তু বলতেছি না। ধরেন আমার
আজকে একুশ তারিখ, সেটা তো আমার মনেই নাই। এখন কি হবে?
মজার ঘটনা হচ্ছে ট্রেনে তামান্না ভাবি আপনিকে কল দিয়ে উইশ করেছে, তো আপনি বলতেছে তুমি প্রথম উইশ করলা, আর কারোর মনে নাই। আমরা তো পাশ থেকে মিটমিট করে হাসতেছিলাম, আচ্ছা ঠিক আছে, আমাদের তো আসলেই মনে নাই। এদিকে আমরা কেক টেক রেডি করে ওয়েট করতেছি সে কখন ফ্রেশ হয়ে বের হবে, তারপর এসে দেখবে। কিন্তু এমন অবস্থা, সে জার্নি করে এসে ফ্রেশ হচ্ছে তো হচ্ছে, আর বের হয় না। পরে ভাইয়া যে নক দিল, হয়তো আন্টিদের কথা বলা হয়েছিল যে আন্টিরা আসছে কথা বলবে। ভাইয়া রীতিমতো তাকে রুম থেকে ডেকে নিয়ে আসলো এবং
Happy birthday to you.
সে তো পুরাই অবাক।
যাক, এটাই আমাদের সফলতা, কি বলো না মা?
অর্ডার দিছে গতকাল।
এরপর সবাই মিলে ছবি টবি তুললাম স্মৃতির পাতায় সংরক্ষণের জন্য। আঙ্কেল মেবি এই সময় বাসায় ছিল না, এজন্য আঙ্কেল মিসিং। এরপর আর কি সবাই মিলে কেক কাটা হলো।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
Happy birthday to you, happy birthday to you.
ছবি প্রিন্ট করা কেকের মূল আকর্ষণই থাকে ছবিতে, তো আমরা প্রতিবারই তাই করি, যার বার্থডে থাকে তার ছবিটুকু রেখে বাকিটুকু কেক আগেই খেয়ে ফেলি। মাঝখানে ছবিটা একদিন থাকে, পরের দিন ওইটা খাওয়া হয়। বাই the way, ভাইয়া, আন্টি, নাবা, নাহিয়ান, আসিফ, শরীফ ভাই সবাইকে অনেক ধন্যবাদ সারপ্রাইজ প্ল্যানে কোঅপারেট করার জন্য এবং সবার আন্তরিক সহযোগিতায় ইহা ছিল একটি mission successful surprise plan. Thanks to all.